আমার পরিষদ কৃতজ্ঞ। আপনারা যে এই পরিষদকে যে দায়িত্ব দিয়েছেন, ইনশাল্লাহ আমরা আগামী শপথ গ্রহণের পর থেকে আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের দায়িত্ব পালন করার চেষ্টা করব। আপনারা সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করব না। আমরা সুন্দরভাবে এখান থেকে আমরা সবাই কথা বলে আমরা বিদায় নিব। আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে এখন কথা বলতে পারতেছি না, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভাপতি, প্যান্ডেলের কাছে যান, প্যান্ডেলের কাছে।
ধন্যবাদ স্যার, অনেক কষ্ট করছেন। সভাপতি কথা বলবেন, প্লিজ। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমি কি